Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাসন্তীরহাট সুস্বাস্থ্য কেন্দ্রের মাঠে বোমাবাজি ঘটনায় চাঞ্চল্য। সোমবার গভীর রাতে ঘটনা ঘটে। বোমাবাজি ঘটনায় বাসন্তীরহাট সুস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা করতে আসা রোগী ও রোগীর আত্মীয় পরিজনের প্রতীক্ষালয়ের সামান্য ক্ষতি ক্ষয়ক্ষতি হয়। এছাড়াও আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই এলাকায়। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের দিনহাটা দু নম্বর ব্লক সহসভাপতি বিশ্বনাথ কিন্নর বলেন, কিছু সমাজ বিরোধী দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য তারা পরিকল্পনা করছে। আমরা পুলিশ প্রশাসনকে অভিযোগ জানিয়েছি, তারা এসেছেন এবং পুরো ঘটনা খতিয়ে দেখছেন। পাশাপাশি বুড়িরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক বর্মন অভিযোগ করে বলেন, বিজেপি আশ্রিত সমাজ বিরোধীদের এই কাণ্ড করেছে। যদিও এই বিষয়ে বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় জানান, গোটা রাজ্যটাই এখন বোমার শিল্পে পরিণত হয়েছে। তার উপরে আবাস যোজনার কিছু টাকা ঢুকেছে, আর তার কাটমানি পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস নেতারা এমনটা করছে। তিনি আরও বলেন, যতদিন রাজ্যে তৃণমূল সরকার থাকবে ততদিন এটা চলতেই থাকবে।
দাদা, বাসন্তীরহাট সুস্বাস্থ্য কেন্দ্রের মাঠে বোমাবাজি হয়েছে গতকাল, কিভাবে দেখছেন?
হ্যাঁ, আমরা এটা খবর পেলাম যে গতকালকে রাত্রে ঠিক একটা তিরিশ মিনিটে এরকম একটা বম স্বাস্থ্যকেন্দ্রের মাঠে ফাটলো। তাতে আমরা খোঁজ খবর করে দেখলাম কিছু সমাজের সমাজ বিরোধী দুষ্কৃতীরা এসব কাজ করেছে, যে একটা শান্তি পরিবেশকে নষ্ট করার জন্য। সঙ্গে সঙ্গে আমাদের কিছু দলের জন্য বদনাম হয়, এই ধরনের একটা ভিতরে পরিকল্পনা করে ওনারা এই ধরনের কাজ করেছে। আমরা পুলিশকে কমপ্লেন দিয়েছি, পুলিশ এসেছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। আমরা পুলিশের সহযোগিতা করব, তাতে যেই কেউ না হোক ছেড়ে কথা বলবো না। আমরা এই ধরনের কিছুতেই মেনে নিতে পারছি না।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমি দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
নাম?
আমার নাম বিশ্বনাথ কিন্নর।
গোটা রাজ্যেই তো বোমা শিল্প গড়ে উঠেছে। আর এখন নিজেদের মধ্যে দলাদলি, মানে এলাকা কার দখলে থাকবে এই নিয়ে লড়াই। তার মধ্যে কিছু হয়তো এই আবাস যোজনা ঘরের টাকা আসছে, এই টাকা কাটমানি কে খাবে, কে এলাকার দখলে রাখবে, এই নিয়ে এদের মধ্যে লড়াই। আর এই নিয়ে গোটা রাজ্যে আমরা দেখছি যে খুন খারাপি অবধি হচ্ছে। তো এই এই সরকার যতদিন থাকবে, এই তৃণমূল সরকার, এরকম চলতেই থাকবে রাজ্যে।